নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা শখের বসে অনেকে নারকেল গাছ লাগাই। তো আজকে আমি গঙ্গা বন্ধন, সেই গঙ্গা বন্ধন অনেকে গঙ্গা বর্ধনও বলেন, সেই নারকেল গাছের আপডেট ভিডিও দেখাবো আমার বাড়িতে। দেখুন, বলবো পাপাইকে একটু সামনে থেকে দেখাতে। দেখুন এই নারকেলগুলো কি সুন্দর হয়ে উঠেছে। এই গাছের বয়স সবই আপনাদের বলবো। দেখুন এই যে ধরেছে, এই দেখুন কত সুন্দর। আর একটু কাছ থেকে দেখালে মনে হয় বেশি ভালো হবে। আর এই দিক দিয়ে ঘুরিয়ে দেখুন, এইগুলো কিন্তু ফল সেট হতে আরম্ভ করেছে। দেখুন এই যে গঙ্গা বর্ধন বা গঙ্গা বন্ধন, অনেকে অনেক কথাই বলেন, গঙ্গা বর্ধন নামেই আমরা এটার সাথে পরিচিত। এই যে নারকেল গাছটা, এই গাছটার বয়স হলো 3.5 বছর থেকে 4 বছর। আমি মোটামুটি এখন এটাই লাগিয়েছিলাম 2021 সালের লাগিয়েছিলাম এই গাছটা। লাগানোর পরে এই গাছে ফল আসতে আরম্ভ করে, মানে প্রথমে ফুল আসে কিন্তু ফুল সেট হয় না। এবছর দেখতে পাচ্ছি যে গাছে কিন্তু খুব ভালো ফল সেট হচ্ছে। আর আমি একটা নার্সারি থেকে এটা নিয়েছিলাম, আপনারা অবশ্যই এই গাছটা বসাতে পারেন। তো নারকেল গাছ বসানোর কিছু নিয়ম আছে। অনেকে বলেন এই খাবার দিন ওই খাবার দিন, অত কিছু প্রয়োজন নেই। শুধু আপনাদের দেখতে হবে নারকেল গাছ এমন জায়গায় আমরা বসাবো যেখানে প্রচুর পরিমাণে কিন্তু জল পায়। যদি জল পায়, অর্থাৎ জলের কাছাকাছি যদি কোনো ড্রেন থাকে কিংবা কিছু থাকে, সেই তার পাশাপাশি যদি আপনারা এই গাছ লাগান খুব ভালো হয়। দেখুন পাশে পুকুর রয়েছে, এই পুকুর থাকার জন্য এই গাছে কিন্তু আমার কোনো রকম পরিচর্যা করতে হয়নি। এই নারকেল গাছের সব থেকে বড় যদি জিনিস হয় সেটা হলো জল। এই সামান্য কথাটা আপনারা মাথায় রাখবেন। 12 ফুট বাই 12 ফুট গর্ত করে এত গোবর সার দিন, ওগুলো কিছু আমার মনে হয় যে ওইসব না দিলেও হয়। অল্প কিছু খাবার আপনারা দিতে পারেন। আবার যদি অধিক পরিমাণে আপনারা রাসায়নিক সার দেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ মারা যেতে পারে। তাই অত রকম কিছু করতে হবে না, কারণ নারকেল গাছের শেকড় সে ঠিক তার খাবার যেখান থেকে হোক সংগ্রহ করবে। দেখবেন এক জায়গায় নারকেল গাছ পুঁতলে আরেক জায়গায় তার শেকড় আমরা খুঁজে পাচ্ছি। শুধু মাথায় রাখতে হবে যে নারকেল গাছে পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থাটা থাকতে হবে। আপনারা নির্দ্বিধায় এই গঙ্গাবর্ধন আপনারা লাগাতে পারেন আপনার বাড়িতে, তাহলে কিন্তু খুব ভালো একটা জাত এটা। অনেকে অনেক কথা, কেরলিয়ান কিছু জাত আছে সেগুলোও লাগাতে পারেন, মালয়েশিয়ান ড্রপ সেটাও লাগাতে পারেন, আবার এখন যেটা ভিয়েতনাম সেইটাও লাগাতে পারেন। তবে যেই গাছই নিন আপনারা বিশ্বস্ত নার্সারি থেকে গাছে ফল হয়েছে এই রকম গাছ আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ অনেক সময় গাছের পাতা দেখে কিন্তু আমরা নারকেল গাছ বুঝতে পারি না সেই নারকেল গাছের আদৌ তাড়াতাড়ি ফল আসবে কি না, আমরা কনফিউজড হয়ে পড়ি। গাছটা যখন বড় হয় দেখি কোনো ফলের দেখা নেই। তাই এটাই শুধু মাথায় রাখতে হবে। দেখুন এই গাছটা কিন্তু খুব সুন্দর গ্রো করেছে। আপনারা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন একটা নারকেল গাছ আপনার বাড়িতে যদি একটুখানি জায়গা থাকে বসাতে। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম, সকলেই ভালো থাকবেন, চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন। সবাইকে আবার আমার তরফ থেকে নমস্কার জানাই।